আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুস্থতা রাখার মালিক হচ্ছে আল্লাহ, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। তা আমাদের চিকিৎসা করতে হয়, অসুস্থ হলে চিকিৎসা করতে হয় কবিরাজি বা আপনার হচ্ছে ডাক্তারি। তা যে কোনো ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করতে পারেন। তা সব চেষ্টা করা দরকার। এবার হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমি দীর্ঘদিন অভিজ্ঞতার আলোকে আমি একটা ইয়ে পাইছি, মানে হার্টের রোগ বা ভয়ভীতি হলে নীলাপাথর ব্যবহার করতে হয়। নীলাপাথর আমার এখানে পাওয়া যাবে, আমি দেখাই জিনিসটা। সেটা হচ্ছে এই যে, এই হচ্ছে নীলাপাথর। নীলাপাথর এটা তৈরি করে দেওয়া যাবে, 1000 টাকা খরচ হবে। আর হচ্ছে আপনার ইয়ং সেলিব্রিটিদের জন্য এই মুক্তা, মুক্তা অরিজিনাল মুক্তা, এটা হচ্ছে আপনার ফ্যাশনের জন্য, এটা কোনো কাজ নেই। আর মহিলাদের জন্য পান্না দেওয়া যাবে, আর আপনার হচ্ছে শিশুদের জন্য নজর ফল দেওয়া যাবে। তা আমার 2 দিন সময় দিতে হবে, 2-3 দিন সময় দিতে হবে, এটা তৈরি করে দিই তো। উপরে এটা হচ্ছে আপনার, উপরে এটা হচ্ছে আপনার রূপা, বুঝতে পেরেছেন? এটা তৈরি করে দেওয়া যাবে, 1000 টাকা খরচ করা। নম্বর হচ্ছে 01728243493, এই নম্বরে যোগাযোগ করবেন। আর আপনার হচ্ছে মহিলাদের জন্য হচ্ছে পান্না পাথর সবুজ যেটা হচ্ছে, সেটা আপনি গলায় ঝুলাই রাখতে পারেন, হাতে বাঁধতে পারেন, আর সব কমপ্লিট হয়ে যাবে 1000 টাকার মধ্যে। যোগাযোগ করুন 01728243493। ধন্যবাদ সবাই।